ছেলে নাই?
ছেলের অসুখ বাবা, একটা ছেলে, আমার ছেলেরই অসুখ বাবা, চিকিৎসা করা পারছি না বাবা। এই মা বলতো
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো।
মা আছি বাবা, তোমাদের দারুণ
বাড়ি কোথায় আপনার?
গোপীনগর বাড়ি বাবা, এই গোপীনগর।
হ্যাঁ, ছেলে নাই?
ছেলের অসুখ বাবা, একটা ছেলে, আমার ছেলেরই অসুখ বাবা।
ছেলের জন্য আসছেন?
ছেলের জন্য আছে কল্পনা ভর্তি হয়ে আছে বা, লেবারও ঘা হচ্ছে বাবা,
কি সমস্যা ছেলের? লিভারের ঘা। আপনার
রক্ত দিয়ে রক্ত টিকে না বাবা। ইঞ্জেকশন লাগবে বা, একটা ইঞ্জেকশন আমার হাজার টাকা লাগবে,
কত কত টাকা করে লাগে?
হাজার টাকা লাগে একটা ইঞ্জেকশন।
প্রতিদিন দিতে হয় না কতদিন পর পর? প্রতিদিন।
সাতটা ইঞ্জেকশন করবে, আমি দুটা করেছি আর পারছি না করবে,
দুইটা করছেন অপারেশন?
আবার ইঞ্জেকশন করবে হাসপাতাল
ইঞ্জেকশন কয়টা করতে হবে টোটাল?
ষাটটা করবে আমি ঢুকা দুটা দুটা করেছি বা, করা পারছি না, টাকা নাই বা।
তার মধ্যে কয়টা? দুইটা করতে হবে, মানে দুইটা করছেন আর পাঁচটা করতে হবে।
হয় টাকা ব্যবহার করা পারছি না বা, পয়সা
হুম। আপনার ইয়া চাচা বেচা নাই?
না বাবা। ওই তোর আমার যখন বাচ্চা বেটা সাত টাকার সরকার বাপ পড়ে গেছে বাবা, এটা আরেক কথা শুনেছি দাঁড়িয়ে ঢাকুতে ধান তুলে এনে গ্যাসি বাচ্চা লোককে।
আপনার ফোন নাম্বার নাই?
ফোন নাম্বার যার কাছে আছে,
মোবাইল আছে?
যার কাছে আছে, ফোন নাম্বার কাছে নেই না।
নাম্বার মনে নাই?
আমি ওরা নাম্বার মনে করা পারি না বেটা, ফোন নাম্বার টিপাও পাই না, মনে হয় না।
কোথায় আপনার বাড়ি কোথায় বললেন?
গোপীনগর
গোপীনগর কোথায়?
এইদিকে হাতের জন্য তার উত্তরে দশ টাকা ভাড়া কোনগুলা তুমি
এটা নেন,
ভালো করে
শুনেন, গোপীনগর নাকি?
হয়
গোপীনগর কোন জায়গায় বাসা?
গোপীনগর পার হয়ে না ওটা মনে করো সোনাডাঙ্গা, তার উপর গেলে ইয়া ওই পার একটা মোড় আছে, মোড় থেকে পশ্চিম দিকে পাড়া আমার বাড়ি দেখা যাবে, আইজুল নাম হয়
আইজুল, গোপীনগর,
সোনাডাঙ্গা পার হয়ে একটা মোড় আছে, মোড় যা যদি কম আইজুলের বাড়ি কোনো তাহলে দেখে দিবি আইজুলের বাড়ি
সোনাডাঙ্গা গ্রাম। ও, আল্লাহ আপনার ছেলেকে ভালো করে দিক, দোয়া রাখি।
হয় বা। না দান করুক বা, না দোয়া করি সাপ্পা
হুম, আল্লাহ ভালো করুক।
আমি দোয়া করি বা, মুসলে তুমি বা মুসলে ভালো হয়।
ধৈর্য ধরতে হবে, আল্লাহ যেটা ফায়সালা করে সেটা ধৈর্য সহকারে নামাজ পড়েন।
নামাজ পড়বা, দিন দিন নামাজ পড়া পাওনি কেমন কে দৌড়াদৌড়ি কত টাকা তুলতো বা আখেরে যায় ফজরের নামাজ পড়িস বা, ফজরের নামাজ পড়তো, জ্বরের নামাজটা পড়া
শুনেন, যেখানে থাকেন, যে জায়গা, শুনেন শুনেন, রোগ কে দিছে জানেন?
আল্লাহ দিতে, আল্লাহ ভালো করে
আল্লাহ দিছে। এখন আল্লাহর কাছেই আপনার কাছে, আল্লাহর কাছে আপনার কাছে চাইতে হবে, মানুষের কাছে না।
সবার তাই তো হবে সবার। কালকে জ্বরের নামাজ পড়া পানি আসলে বাইরে যায়, আগে জ্বরের নদীতে ডুব ডুব দিয়ে আসরের নামাজ পড়বো, পড়ে তারপরে জ্বরের নামাজটা পড়ে দিব।
নিয়ে আমাকে
শোনেন, আপনার কাছে নসিহা, যে অবস্থায় থাকেন না কেন সালাত আদায় করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ সুস্থতা দান করার মালিক।
আমার বাইরে আল্লাহর কাছে তোমার আল্লাহ আমার ছেলে সুস্থ করো, আল্লাহ তুমি দিয়েছি, তুমি মাফ করে
হ্যাঁ, আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আপনি আমাকে সহযোগিতা করুন অর্থনৈতিকভাবে এবং আমার ছেলের মানে সুস্থতার সুস্থতা করে দেন।
ভালো করো দাও, সুস্থ দাও আল্লাহ, এরাই করবা আল্লাহর কাছে। আমি ওই কইবা আল্লাহ তুমি দিছি, তুমি দিছি, আল্লাহ ভালো করো আল্লাহ।
হুম, আল্লাহর কাছে বলবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক। নামাজ পড়েন চাচি?
নামাজ পড়ি আব্বা, আল্লাহ তোমাকে হাজাত করছে বা তোমার মন গলে গেছে বাবা ছেলের উপর।
হুম, এটা বলেন ওই আল্লাহ ভালো রাখুক। হ্যাঁ,
আমার বাবা আল্লাহ তোমাকে ভালো করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।